সুপ্রিয় দর্শক, এই সুন্দরী আপুটির জন্য ইমার্জেন্সি পাত্র প্রয়োজন। তো এই আপুর বাবা কিন্তু উনি, আচ্ছা মুরব্বী, আপনি কি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য মানে অনলাইনের মাধ্যমে বিয়ে দেওয়ার জন্য আমার কাছে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো সত্য। তো সুপ্রিয় দেশবাসী, যারা যারা এই আপুকে বিয়ে করতে চান অবশ্যই ভিডিওটি আগে শেয়ার করবেন, তারপর কমেন্টে জানাবেন এবং ছবি অথবা নাম্বার দিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। যোগাযোগ করে যদি আমাদের পছন্দ হয় তাহলে কিন্তু আমরা এই আপুকে আপনাদের হাতে তুলে দেব, বিয়ে দিয়ে দেব। আচ্ছা মুরব্বী, আপনি কি কারণে মানে এত অল্প বয়সে আপুকে বিয়ে দিয়ে দিতেছেন, এমনকি এত ইমার্জেন্সি, এত তাড়াহুড়া কেন?
আসলে রে বাবা কি কইতাম, আমার মেয়েটা মামারা মেয়ে, আর আমিও এখন আর কামাই টামাই করতাম না, কারণ চলা খুব কষ্ট হয়ে যেতেছে। তো এই কারণে আমি চিন্তা করছি মেয়েটা আবার লেখাপড়া করছে, তো এখন লেখাপড়া খরচ দিবার পাইতেছি না। তো এই কারণে চিন্তা করলাম যে আমার মেয়েরও কইলাম যে মায়া আমি তোর বাবা পারতাছি না, তো তোমারে দেখো না এক জায়গায় যে কোনো জায়গায় বিয়া শাদী দেয়া দিই। তো এই কারণে আজকে এর লাগে আমার কাছে আমগর আওয়া, তা আপনারা আমগর এই কথা দিয়ে যেন সব সময় সরাই দেওয়া যেন আমগর বা আমার মেয়েরা আমি বিয়া দিতে পারি, বা এরকম ভালো একটা ছেলে যে পাই তাহলে।
ও বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার বক্তব্য কি? আপনি কি আপনার বাবার কথাতে কি রাজি আছেন?
জি ভাইয়া, আমার বাবা যা বলবে আমি তাই করবো।
ও বুঝতে পারছি। আচ্ছা তাহলে উনি কে ভাই? আচ্ছা ভাই, ভাই আপনি ক্যামেরাতে একটু বাড়ুন তো ভাই আপনার।
আসসালামু আলাইকুম আব্বা, তা কেমন আছেন?
আসি বাবা ভালো, তুমি কথা কো।
তা এডি না খারুন একটু খারুন, এডি এডি কি হইতাছে?
ও ওই বেটা
বিউ ব্যবসা বাপ দি মিল্লা নামি উঠছি না করে।
না ও হুই বাবা না তুমি কথা কো হু বেটা মায়া তুমি বল, তুমি বেড়ালে জামাই লোক
বহুন বেটা বহুন না বহুন বহুন একটু বহুন। হ্যাঁ তা অহনে লাগ কইন আমার লগে কইন কোন কোন বিয়া দিবান?
কি কইয়াম না
প্রবাসী জামাই দেখিয়া এই জামাই ভাল লাগে না।
না না, এই জামাই খুব ভালা।
যখন নিয়া গাঞ্জা খাও জামাই টেহা দিয়া তখন জামাই ভাল লাগে না। হ্যাঁ তুমি কোনে যাও না, বহ বহ বহ, তোমরা বাপ দিল লগে আজকে আমার বেড়া হিসাব আছে।
আরে বাবা তুমি কি কও, খেলা জামাই খেয়ে বাবা
বহ না দেবালা নাই যে গাঞ্জা খাও সেই সোমবালা জামাই ভাল লাগে।
কোনটা এটা?
হ হ অহন অহন একটু ফাঁকে গেছে জামাই, অহন বিয়া দিয়া লাইতে সারে বিয়ে ব্যবসা।
আচ্ছা না তুমি তো বালা জামাই, মা তুমি জামাই লোকে ধরন দে বাবা, ধরো আমি আই ঘুরে একটু।
আব্বা তুমি কথা কও, আমি যাই গা।
হ এক করে এই যে শ্বশুর আব্বা, এই যে লের বেরোলে এক করে এই যে মাইরা ফাইরে আর বামুতি বেড়া মানুষ ছিল না, একেবারে ফাইরে আর বাম।
না না তুমি বালা, এই কি সুন্দর জামাই, মা তুমি তুমি বাবা ধরো।
হ বালা আর ধরছি।
আচ্ছা ভাই, ভাই ভাই আপনি কি হাসাই জামাই না হুদাই জামাই?
হ্যাঁ জি গাইন জি গাইন
হ্যাঁ হাসাই জামাই।
ও
তার মানে বিউ ব্যবসার জন্য আপনারা এটা করছেন, আপনারা বিউ ব্যবসা বিউ ব্যবসা শুরু করছেন নাকি?
ভাই ভাই দেখলাম তো কি হচ্ছে, দেখছুন শেষ দিয়ে দিছে।
না শ্বশুর আপনার বউ?
আমার বউ আমার শ্বশুর আমার তো টিহাই না গাঞ্জা খা, যখন গাঞ্জা খা তখন জামাই খুব বালা। তখন জামাই একটু ফাঁকে গেছে আলগা যে টিহা কামানির লেগে গাঞ্জা খাওয়া টিহা কামানির লেগে অন্য জায়গায় বিয়া দিয়া যাইতাছে।
ও বুঝছি বুঝছি ভাই, আপনার বউ লয়ে যান ভাই।
এই বলে দেয় কি করবাম, হ্যাঁ বাপ যেহেতু সেই ব্যবসা বালা।
হ্যাঁ ভাই, না শেষ দাঁড়িয়েছেন ভাই। হ্যাঁ ভাই, ভাই আপনার ফেটের বউ না, লয়ে যান, আপন পেটের বউ না? হ্যাঁ তে
না ভাই, আমার শ্বশুরের বউয়ের মানে আমার শ্বশুর শাশুড়ির শাশুড়ির ফেরত হইছে, পরে আমার টাইম বিয়া দিছে।
হ্যাঁ ও হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লয়ে যান লয়ে যান লয়ে যান।
হ্যাঁ কার হয়েছে গে দাও।